থাইল্যান্ডের ব্যাংকক থেকে আমি দিদারুল মুস্তফা আবারও আপনাদের সামনে এসেছি। আপনারা গতকাল আমাদের আলোচনা শুনেছেন, অনেকেই মন্তব্য করেছেন, ফোন দিয়েছেন আমাদেরকে। আমরা যেটা বলেছিলাম ওনার পদত্যাগের বিষয়ে, আজকে শেখ হাসিনার এই পদত্যাগ, এটা কোনোভাবেই আর ডিলে করা যাবে না। যদি উনি সত্যিকারভাবে ওনার সামান্যতম মানবতাবোধ থাকে, তাহলে উনি পদত্যাগ করে এই মুহূর্তে ক্ষমতা হস্তান্তর করা উচিত। সেনাবাহিনী হোক সেটা, অন্যথায় জনগণ যেভাবে নেমে গেছে রাস্তায়, এই যে উত্তাল বাংলাদেশ, এটা কোনোভাবেই উনি প্রতিরোধ করতে পারবেন না। ওনার চারপাশে যে মন্ত্রী পরিষদ বলেন, ওনার পরামর্শদাতারা বলেন, গোয়েন্দা সংস্থা বলেন, কোনো কিছুই আর কাজ করছে না। এটা স্পষ্টতই এখন এক দফায় পরিণত হয়েছে। একমাত্র ওনার পদত্যাগ ছাড়া বাংলাদেশে আর কোনো শান্তি আসবে না। এখন এই বিষয়ে আমার সাথে আলোচনা আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক, আইন বিভাগের জনাব ম্যাক স্যার। স্যার, এই বিষয়ে আপনি কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গতকাল থেকে আমাদের বন্ধু দিদারুল মুস্তফা বলে আসছিলেন যে শেখ হাসিনাকে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে, কারণ অনেক হয়ে গেছে, অনেক মানুষের রক্ত ঝরেছে এই সরকারের হাত ধরে। এখন মন্ত্রীরা একা একা কেউ এসে বলবে, "আমাকে মাফ করে দেন, আমার ভুল হয়েছে, অন্যায় হয়েছে।" মানুষ মেরে, হাজার হাজার মানুষকে অন্ধ করে, পঙ্গু করে, একটা জাতিকে সম্পূর্ণরূপে ধ্বংস করার শেষ প্রান্তে নিয়ে এসে কোনো শাসকই এই ধরনের দুঃখ প্রকাশ করে ছাড় পেতে পারেন না। এটা আমরা আজ লক্ষ্য করছি। আজকে আগস্ট মাসের 3 তারিখ, ইতিমধ্যে দেখা যাচ্ছে যে সামরিক বাহিনী পরিষ্কার বলতেছেন যে আমাদেরকে কেউ এ কথা বলতে পারে না যে মানুষ দেখা মাত্রই গুলি করতে হবে। তারা পরিষ্কারভাবে সরকারকে বলেছে যে মানুষ দেখা মাত্র, ছাত্র দেখা মাত্র গুলি করতে হবে, এটি সম্পূর্ণরূপে একটি বেআইনি কাজ, মানবতা বিরোধী কাজ, মানবিক অধিকার লঙ্ঘনের কাজ। এ কাজ সরকার আমাকে দিয়ে করাতে পারে না। কাজেই তারা সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছে যে আর যেন কোনো একটা মানুষের উপর, কোনো একটা ছাত্রের উপর গুলি করা না হয়। ইতিমধ্যে জানা যাচ্ছে যে এই নির্দেশ নিয়ে, এই নির্দেশের চূড়ান্ত অনুমতি বা চূড়ান্তভাবে এই নির্দেশের সঙ্গে একমত হওয়ার জন্য তারা প্রধানমন্ত্রীকেও বাধ্য করবেন। এই উদ্দেশ্যে তারা ইতিমধ্যে বেসামরিক সরকারের সাথে আলোচনায় চলেছে। পৃথিবীর বিভিন্ন দেশে সামরিক এবং বেসামরিক যৌথভাবে দেশ চালানোর প্রক্রিয়া জারি আছে এবং সেসব দেশ খুব খারাপ আছে এমন নয়। আবার গণতন্ত্রের নামে, মিথ্যা নামে, নির্বাচনের নামে কোনো রকমের, সকল রকমের প্রহসন করে একের পর এক ক্ষমতায় বিজয়ী ঘোষণা করা জাতির জন্য অত্যন্ত দুর্ভাগ্যের। আজকে বাংলাদেশের রাজপথ রক্তে রঞ্জিত। কারাই বিচার করবে? যারা হত্যা করেছে, যারা হত্যাকারী, তারাই কি তাদের নিজেদের বিচার করবে? যে পুলিশ বাহিনী হত্যা করেছে, তারা কিভাবে বিচার করবে পুলিশ বাহিনী? কাজেই বেসামরিক সরকারকে এবং সামরিক বাহিনীতে যদি কোনো লোক অন্যায়ভাবে কোনো ছাত্রকে বা সাধারণ মানুষকে গুলি করে হত্যা করে থাকে, তাহলে তাদেরও বিচার হতে হবে। বিচার করা ছাড়া কোনো অবস্থাতেই এখান থেকে সরে আসা যাবে না। তা না হলে ভবিষ্যতে প্রমাণ করার চেষ্টা করা হবে যে ছাত্রদের গুলি করা বৈধ ছিল এবং এটা আইনের বিরুদ্ধে ছিল না, আইনের লঙ্ঘন ছিল না। কাজেই এই ধরনের নাশকতামূলক কাজ সরকারিভাবে করে, বেসরকারিভাবে, সরকারিভাবে দেশের যে হত্যাযজ্ঞ চলতেছে, এর বিচার আমরা দাবি করি, এর সুষ্ঠু তদন্ত দাবি করি। তবে সেটা এখন আর দেশের কোনো শক্তি দ্বারা নয়, বাইরের শক্তি, দেশের শক্তি মিলে সম্পূর্ণ সকল প্রকার সন্দেহের ঊর্ধ্বে উঠে আমাদেরকে এর বিচার করতে হবে। এই বিচারের কাঠগড়া দাঁড়া করাতে হবে সরকারের সকল নেতৃস্থানীয় ব্যক্তিবর্গকে। তবেই আমরা ক্ষান্ত হব, তবেই ছাত্রদের আত্মা শান্তি পাবে। কাজেই আমরা আজকের সামরিক বাহিনীর তরফ থেকে যে ঘোষণা এসেছে, তারা আর কোনো অবস্থাতেই কোনো ছাত্রকে গুলি করবে না, এই বিষয়টি আমরা সকলের জানানোর জন্য বলতেছি এবং সবাই চেষ্টা করবেন যাতে করে এই কথাটা কথায় থাকে না, এই কথাটা যাতে কাজে রূপান্তরিত হয়। অর্থাৎ তারা যে ঘোষণা করেছে আর কোনো গুলি করবে না, এমনকি প্রভোক করা হলেও গুলি করবে না, এই গুলি করাটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ হইতে হবে, বন্ধ হইতে হবে। সমঝোতার ভিত্তিতে রাজপথ থেকেই হোক আর প্রাসাদ থেকেই হোক, শান্তির রাস্তায় আমাদেরকে উত্তরণ ঘটাতে হবে। আপনাদের সকলের মঙ্গল কামনা করছি। আপনারা নিরাপদে থাকবেন। আমাদের এই সংগ্রাম থেকে পলায়ন করার কোনো উপায় নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সবাইকে। যারা দেখছেন তারা কমেন্টসে মন্তব্য করতে পারেন। ধন্যবাদ।